হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের নিজেদের জীবন সংগ্রাম নিয়ে কিছু আলোচনা করতে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখা যাক। আমাদের প্রত্যেকের জীবনেই হাজারো সমস্যার সম্মুখীন হই রোজ। অনেক সময় কিছু সমস্যা আমাদের অক্টোপাসের মতো জড়িয়ে ধরে। তখন আমাদের মনে হয় আমাদের জীবনটা ব্যর্থ, ব্যর্থতায় ভরা। কখনো কখনো মনে হয় এই জীবনে আর কিছুই পাবার নেই বা পাওয়া সম্ভব নয়। কিন্তু জীবনে চলার পথে থেমে গেলে চলবে না, সামনে এগিয়ে যেতে হবে, ঠিক বাজ পাখির মতো। এবারে বলবে আমাদের জীবনের সাথে বাজ পাখির কী সম্পর্ক, তাই তো? ঠিক তাই, এই গল্পটি আমি এখন বলবো। বাজ পাখি যখন চল্লিশ বছর বয়স হয় তখন ঠোঁট বেঁকে যায়, তখন কোনো শিকার করতে পারে না, কিছু খেতেও পারে না। তার পায়ের নখ বয়সের সাথে সাথে বড় হয়ে বেঁকে যায়, পা দিয়ে শিকার ধরতে পারে না, ঠিকঠাক বসতেও অসুবিধা হয়। পাখনা ভারী হয়ে যায়, পাখনা ভারী হয়ে যাওয়ার ফলে সে উঠতেও পারে না। তখন তার সামনে একটিই রাস্তা খোলা থাকে, মরে যাওয়া। কারণ সে শিকার করতে পারে না, খেতেও পারে না, উঠতেও পারে না, কিন্তু সে ভেঙে পড়ে না। তখন বাজ পাখিটি উঁচু একটি পাহাড়ের উপরে উঠে সেই তার নিজের বাঁকানো ঠোঁটটি পাথরের উপরে বারবার আঘাত করতে থাকে। তাতে তার প্রবল যন্ত্রণা হয়, তবুও বারবার আঘাত করতে থাকে। আঘাত করতে করতে বাঁকানো ঠোঁটটি ভেঙে ফেলে। তারপর একইভাবে পায়ের নখে আঘাত করে, নখগুলো ভেঙে ফেলে। এতেও তার খুব কষ্ট হয়, এতেই শেষ নয়। তারপর তার পাখনার ওজন কমানোর জন্য পাখনাগুলো ছিঁড়ে ফেলে। এর কিছু মাস পর সে আবার নতুন শিকারি বাজ পাখিতে পরিণত হয়। এভাবেই আরও তিরিশ বছর সে বেঁচে থাকে। তো এর থেকে আমরা শিখতে পারি, জীবনে যতই সংকট আসুক না কেন হার মানলে চলবে না, লড়াই এগিয়ে যেতে হবে। তো এই বাজ পাখির গল্পটির সাথে আমাদের জীবনের গল্প জড়িত আছে। তো এই বাজ পাখিকে দেখে আমাদের সবারই শিক্ষা নেওয়া উচিত। আজকের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে আপনারা সবাই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।